হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা দেখব সাধারণ একটা এলিমেন্টকে কিভাবে অসাধারণ এবং খুব দৃষ্টিনন্দন করে তোলা যায়। আমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছি যে একটা ছোট্ট একটা এলিমেন্ট থেকে কিভাবে আমরা কি একটা ক্রিয়েটিভ এলিমেন্ট তৈরি করতে পারবো, আর সেটা অবশ্যই ক্যানভার মাধ্যমেই তৈরি করব। তার জন্য আমাদের অনেক কিছুই লাগবে না, জাস্ট তিনটে থেকে চারটে এলিমেন্টের ব্যবহার আমি দেখাবো এই ভিডিওতে। আর এরপরেই আপনারা বুঝে যাবেন যে যে কাজগুলো আমরা ফটোশপের মাধ্যমে করছিলাম আগে অনেক সময়ের ব্যাপার ছিল, বাট একটুখানি আমরা আমাদের ক্রিয়েটিভ মাইন্ডকে যদি আমরা ইউজ করি তাহলে আমরা কিন্তু ক্যানভার মাধ্যমে এই ধরনের এলিমেন্টসগুলো আমরা তৈরি করতে পারবো খুব সহজেই। ওকে, তো প্রথমেই আমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের যে কোনো আপনারা ক্যানভা অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন, যাওয়ার পরে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলে ডিজাইনের এখানে পরিমাপ দিয়ে দেবে, যে যেমন সাইজ দরকার তেমন সাইজ আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পরে এইরকম একটা ব্ল্যাঙ্ক পেজ আপনাদের সামনে হাজির হবে। কেউ যদি বড় পেজ নেন বড়োভাবে দেখাবে, কেউ যদি ছোট পেজ নেন ছোটোভাবে এটাকে দেখাবে। ওকে, এবার আমাদের প্রথম কাজ হচ্ছে একটা স্ট্রবেরি নেওয়া, ঠিক আছে? আর স্ট্রবেরি নিতে গেলে কোথায় যেতে হবে, আমাদের সোজা চলে যেতে হবে এলিমেন্টসে। এলিমেন্টসে যাওয়ার পরে আমি আগেও বলেছি, আমার ভিডিও যারা আগে দেখেছেন তাদের উদ্দেশ্যে আমি বলেছি যে আমরা কোনো কিছু সার্চ করার জন্য আমাদের ভিডিওতে যা দরকার হবে সেই সব সার্চ করার জন্য কোথায় চলে যাব আমরা, আমরা চলে যাব এলিমেন্ট সেকশানে। এখানে এসে সমস্ত কিছু লিখে আমাদের সার্চ করতে হয়। এখানে আমি লিখব স্ট্রবেরি, স্ট্রবেরি। আমি যখন স্ট্রবেরি লিখব এখানে কিছু সেকশন আছে, গ্রাফিক্স আছে, ফটোজ আছে এবং ভিডিওজ আছে। আমি সোজা ফটোসের মধ্যে চলে যাব। ফটোসের মধ্যে যাওয়ার ফলে আমি দেখব যে কোনো যদি খুব সুন্দর একটা স্ট্রবেরির ফটো পাই তো খুবই ভালো, ঠিক আছে? আর গ্রাফিক্সের মধ্যেও একবার দেখতে পারেন, দেখুন অনেক ধরনের স্ট্রবেরি দিয়েছে এখানে। খুব সুন্দরভাবে খুঁজে খুঁজে স্ট্রবেরির যে কোনো একটা ফটো আপনাদের দরকার, তো পারলে ক্যানভার মধ্যে থেকেও নিতে পারেন, আদারওয়াইজ আপনারা গুগলের গুগল থেকে সার্চ করে এখান থেকেও নিয়ে নিতে পারেন। দেখুন এখানে আপনি যদি লেখেন স্ট্রবেরি, দেখুন প্রচুর টাইপের স্ট্রবেরি আসছে। সাথে যদি আপনি লিখে দেন স্ট্রবেরি পিএনজি, তাহলে দেখুন স্ট্রবেরি পিএনজির প্রচুর টাইপের ফটোস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে ফটোটাকে ডাউনলোড করে নিতে পারেন। দেখুন পিএনজি এগেও বিভিন্ন ধরনের স্ট্রবেরির স্ট্রবেরির ফটো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এই ধরনের যেটা আপনার মনে হয় সুইটেবল, অবভিয়াসলি পুরো একটা স্ট্রবেরি নেওয়ার চেষ্টা করবেন, এরকম আধা কোনো একটা স্লাইস করা স্ট্রবেরি নেবেন না, তাহলে কিন্তু আপনারা গ্রাফিক্সটা তৈরি করতে পারবেন না। তো আমি আমার আগে থেকেই নেওয়া ছিল, আমি এই স্ট্রবেরিটাকে কপি করে নিয়ে নিচ্ছি, সহজে ভিডিও ফাস্ট হবে বলে। দেখুন এই স্ট্রবেরিটা আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি।
ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। এই স্ট্রবেরিটাকে আমি কি করব, আমি সুন্দরভাবে ম্যানিপুলেট করে দেখাবো এখন ক্যানভার মাধ্যমে। আমি এটাকেই ডুপ্লিকেট করে এখানে নিয়ে নিলাম। ওকে, এবার আমার কাজ হচ্ছে আমি এখানে লিখব শ্যাডো। দেখুন আমি লিখব শ্যাডো। শ্যাডো লেখার ফলে আমি গ্রাফিক্সের মধ্যে চলে যাব, গেলে আমার এক ধরনের শ্যাডো আসবে, এই ধরনের সাদা শ্যাডো। ওকে, এই যে সাদা শ্যাডো, আমি এটাকে এখানে রেখে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ছোট করে দিচ্ছি এইখানে। আর এই শ্যাডোটাকে নিয়ে এবার আমি এইখানে দেবো, এটাকে আরও একটু ছোট করে দিচ্ছি, এটাকে আমি ডুপ্লিকেট করব। ওকে, আরেকবার ডুপ্লিকেট করছি যেন এই শ্যাডোটা আমার এইখানটাতে খুব মানে গাঢ় একটা ইফেক্ট ক্রিয়েট করে। ওকে, তো আমি কি করলাম, এখানে ডুপ্লিকেট করে দিলাম, পজিশনে গিয়ে কি করলাম, সেন্টার মিডিল করে দেবো যেন একই বরাবর থাকে। আবার ডুপ্লিকেট করব, করার পরে কি হবে, আমার এখানে দেখুন সুন্দরভাবে এই নিচের দিকটা একদম গাঢ় একটা এফেক্ট তৈরি হয়েছে, মানে নিচের দিকটা যেন দেখা না যায় এই রকম একটা এফেক্ট আমি তৈরি করতে চাইছি। এখন এই ফুল এটাকে আপনি বড় করলে এই এফেক্টটা উপরের দিকে অবভিয়াসলি চলে যাবে, একটু নিচের দিকে রাখলে এইরকম হবে। ওকে, তো আমি চাইছি মোটামুটি এই রকম জায়গায় রাখতে, এই যে যেন নিচের শেপটা বোঝা না যায়। ওকে, এবার আমার কাজ কি হবে, এখানে আমি আগে থেকে বলে দিই যে এলিমেন্টসগুলো আমরা ইউজ করব সেই এলিমেন্টসের মধ্যে ডুওটোন বলে একটা ইফেক্ট আমি ইউজ করব। এই ডুওটোনটা যদি আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন, যে কোনো যে কোনো এলিমেন্টকে আপনারা কিন্তু কালার চেঞ্জ, যার মধ্যে হাইলাইট এবং শ্যাডো দুটো অপশানসটাকে আপনি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। ওকে, আমি চলে যাব এখন কিসের মধ্যে, আমি চলে যাব এলিমেন্টের মধ্যে। এখানে আমি লিখব Water Splash. আমি যদি Water Splash লিখি, আমি গ্রাফিক্সের মধ্যে চলে যাব, যাওয়ার পরে এই টাইপের যে স্প্ল্যাশগুলো আছে এই স্প্ল্যাশগুলো নেব, তবে এমন কোনো স্প্ল্যাশ নেব না যেটা এর সাথে মিল খাবে না। ওকে, আমি স্প্ল্যাশগুলো খুঁজতে খুঁজতে একটু নিচের দিকে যাব, আপনারাও একটু সময় দিয়ে এগুলোকে স্ক্রল করবেন, কারণ এখান থেকে সঠিকভাবে যদি সঠিক স্প্ল্যাশটা আপনি বেছে নিতে পারেন তবেই কিন্তু আপনার ডিজাইনটা খুব সুন্দর হবে। ওকে, দেখুন এখানে বিভিন্ন ধরনের স্প্ল্যাশ আছে, তবে আমি বলবো ফটোসের মধ্যেও দেখতে পারেন। দেখুন ফটোসের মধ্যেও কিন্তু অনেক ধরনের স্প্ল্যাশ আছে। যদি স্প্ল্যাশ থেকে আপনি পিএনজি কোনো স্প্ল্যাশ পান তবেই সেই স্প্ল্যাশগুলো ইউজ করবেন, আদারওয়াইজ নয়। আমি নিচের দিকে চলে যাচ্ছি, দেখে নেব যে কোন ধরনের স্প্ল্যাশ আমরা ইউজ করতে পারি। দেখুন অনেক ধরনের স্প্ল্যাশ কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। Water splash. আচ্ছা, সবচেয়ে সহজ আপনাদের জন্য আমি করে দিই, সেটা হচ্ছে, এক মিনিট, আমি এই প্রসেসটা আপনাদের সুবিধার জন্য একটুখানি ফাস্ট করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু Water Splash পেয়ে গেছি আপনাদের সামনে, ঠিক আছে। আমি এই একটা Water Splash পেয়েছি আর এই একটা Water Splash পেয়েছি, আমি দুই ধরনের Water Splash পেয়েছি। আমি দুটোর যে এলিমেন্টের নাম সেই নাম আমি কি আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখন আমার কাজ হচ্ছে এই যে দুটো, এটা অ্যাকচুয়ালি আমি ব্যাকগ্রাউন্ডটা একটু অন্য কালারে করে নিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন এই যে স্প্ল্যাশটার এই যে স্প্ল্যাশটা, এই দুটো স্প্ল্যাশই আমি ইউজ করতে পারি। কেন ইউজ করতে পারি, কিভাবে ইউজ করতে পারি, সামনে আমরা আস্তে আস্তে ভিডিও এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই সেই সময় আমরা দেখতে পারবো। এখন আমাদের কাজ হচ্ছে এই স্প্ল্যাশটার কালার চেঞ্জ করা। আমি আগেই বলেছিলাম ডুওটোনের এখানে একটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিস আছে। আমি চলে যাব এই স্প্ল্যাশটাকে ক্লিক করে আমি চলে যাব এডিট ফটোজে। এডিট ফটোজে যাওয়ার পরে আমি এফেক্টস এফেক্টের মধ্যে চলে আসব। আসার পরে ডুওটোনে ক্লিক করব। ডুওটোনে ক্লিক করার পরে যে কোনো একটা এফেক্ট আপনি চুজ করে নিতে পারেন। নেওয়ার পর আপনি কি করবেন, এটারই এই যে যখনই ক্লিক করবেন তখনই দুটো কালার্স আপনার কাছে আসবে, একটা শ্যাডো একটা হাইলাইট। আপনি কি করবেন, হাইলাইটগুলোকে, হাইলাইট এবং শ্যাডো দুটো জিনিসকে আপনি কি করবেন, লাল করে দেবেন। ওকে, দেখুন শ্যাডোজের মধ্যে গিয়ে আমরা কি করবো, এটাকে লাল করে দেবো, একটু ডিপ লাল করে দেবো। ওকে, দেখুন করে দিয়েছি। এখন এটাকে রোটেট করাবো। রোটেট করিয়ে আমি এটাকে বড় করে দেবো এখানে। দেখুন বড় করে দিচ্ছি। দেখুন এই বড় করার ফলে আমি কিন্তু অলরেডি নিচের দিকে একটা স্প্ল্যাশ এফেক্ট বা আমি কিন্তু সুন্দর নিচের দিক থেকে একটা দারুণ এফেক্ট পাচ্ছি। আমার প্রবলেম ক্রিয়েট করছে এই যে এফেক্টের এই অংশগুলো, এই অংশগুলো। তাহলে আমি কি করব, এখান থেকে সোজা চলে যাব ব্যাকগ্রাউন্ড রিমুভারে। ব্যাকগ্রাউন্ড রিমুভারে যাওয়ার পরে এ অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার চেষ্টা করছে, বাট আমি চাইছি না। আমি কি করব, আবার একবার ক্লিক করব। করার পরে এই যে ইরেজ অপশানটা আছে, ইরেজ অপশানটা দিয়ে আমি এই জায়গাগুলো ডিলিট করে দেবো। এই যে এক্সট্রা অংশ, এই এক্সট্রা অংশগুলো আমি ডিলিট করে দেবো, এই এক্সট্রা অংশগুলো। ওকে, আমি আরও দেখাচ্ছি, যদি আপনাদের সুবিধা, যে এলিমেন্টে আপনাদের সুবিধা হবে সেই এলিমেন্টে আপনারা করবেন। আমি চলে যাব ব্যাকে, আমরা একটুখানি ওয়েট করে নিচ্ছি। আচ্ছা, এই এফেক্টটা দেওয়ার পরে এটা যেন একটু চেঞ্জ হয়ে গেল, বাট আমি কন্ট্রোল জেড প্রেস করব। এই যে জেড প্রেস করলে এই রকম আসছে। আমি এটাকে নেটওয়ার্ক প্রবলেমের জন্য মাঝে মাঝে আমরা কিন্তু এই রকম অসুবিধা দেখতে পারি। আমি একবার দ্বিতীয়টাতে ট্রাই করি। দ্বিতীয়টাকে আমি যদি ঘুরিয়ে নিই, দেখুন এটা কিন্তু এই বরাবর আমি সেট করতে পারি, ঠিক আছে। তবে এইটাতে খুব সুন্দর হতো। এটাকেও আমি কি করব, ডুওটোনে চলে যাব, যাওয়ার পরে এটাকেও আমি লাল এফেক্ট দেব, হাইলাইটটাকেও লাল করব এবং শ্যাডোটাকে একটু ডিপ লাল করব। দেখুন একটু ডিপ লাল করে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে এখানে সেট করব, আর একটুখানি ছোট করব, ছোট ছোট করে নিয়েছি। দেখুন এখন আমি এটার ব্যাকগ্রাউন্ডটাকে যদি সাদা করি, কত সুন্দরভাবে দেখুন সেট করে গেছে। আর এই টোনটাকে আমার দেখুন এখানে একটুখানি বোঝা যায়, মানে একটু যে আলাদা এটা বোঝা যাচ্ছে। তার জন্য আমি কি করব, সেই ডুওটোনের মধ্যে গিয়ে কালারগুলোকে একটু চেঞ্জেস করব। দেখুন কালার সামান্য একটু চেঞ্জেস নিয়ে আসলেই এটা কিন্তু ফুল সেট হয়ে গেছে। এখন এটাকে আমি যদি চেঞ্জেস করে দিই, এইটাকে দিই এখানে, ঠিক আছে, দেখুন এটাকে যদি আমি দিই এই বরাবর, আরও একটু বড় করব। যখন সূক্ষ্ম কোনো পরিমাপ মুভমেন্ট আপনি করার চেষ্টা করবেন তখন কিবোর্ড ইউজ করবেন, সেটা সবচাইতে ভালো হবে। দেখুন এই বরাবর রাখছি, রাখার পর আমি কি করব, এটা ঠিক এডিট ফটোতে গিয়ে আমি ডুওটোনে গিয়ে আবার এই কালারগুলোকে একটু চেঞ্জেস করব, এই হাইলাইটটাকে একটু ডিপের দিকে নিয়ে আসবো। দেখুন সামান্য ডিপের দিকে নিয়ে আসছি, এই সামান্য ডিপের দিকে, এবং শ্যাডোটাকে আমি আরেকটুখানি চেঞ্জেস করব, মোটামুটি এই রকম জায়গাতে দিলে সবচেয়ে ভালো লাগছে। এর ওপরে আমি কি করব, এই জিনিসটাকে পেস্ট করে দেবো সুন্দর করে, যেন এটাকে এই স্প্ল্যাশটাকে আরও ঘন মনে হয়, গাঢ় মনে হয়। দেখুন সুন্দরভাবে আমি কিন্তু এটাকে চেঞ্জেস করে দিয়েছি। আর এই বাদ বাকি এগুলো আছে যেগুলো আছে এগুলো আমি ইয়ে করে দিয়েছি, ইরেজ করে দিয়েছি। এখন এই জিনিসটাকে টোটালি আমি কি করব, আপনি ইচ্ছা করলে ওপরেরটা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, নিচেরটা রাখতেও পারেন, নাও রাখতে পারেন। এখন আমি যদি এইটাকে সরিয়ে নিই এবং শুধু এইটাকে রাখি, এটাও কিন্তু আপনার সুন্দর এফেক্ট তৈরি করছে। ভালো করে দেখুন, এটাও কিন্তু সুন্দর এফেক্ট তৈরি করছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু সুন্দরভাবে সময় দিন এলিমেন্টগুলোকে খোঁজার জন্য। দেখুন এখানে আরও বাঁ সাইডে আপনি যদি দেখেন প্রচুর প্রচুর টাইপের আপনি স্প্ল্যাশ দেখতে পারবেন। চেষ্টা করুন এখান থেকে কোনো একটা সুন্দর ভালো স্প্ল্যাশ নিয়ে নেওয়ার, যেগুলো সবচাইতে আপনার যে আপনি যে স্ট্র আমি যে স্ট্রবেরি ইউজ করছি আপনিও স্ট্রবেরি ইউজ করবেন এমন কোনো কথা নেই, আপনি অন্য কোনো আলাদা ফ্রুটস ইউজ করতে পারেন। তো সেই ফ্রুটসের সাথে মিলবে এমন কোনো স্প্ল্যাশ ইউজ করুন, দেখবেন আপনার গ্রাফিক্স কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। এই একটা স্প্ল্যাশ আমি এটাকে একটুখানি চেঞ্জেস করার চেষ্টা করি। এডিট ফটোতে গিয়ে ডুওটোন, ডুওটোনে গিয়ে রেড, রেডের মধ্যে আমি কি করব, হাইলাইটটাকে রেড করব আর শ্যাডোটাকে কি করব, শ্যাডোটাকেও আমি রেড করব। দেখুন এটাকেও আমি যদি সুন্দরভাবে এরকম উল্টো করে ইউজ করি, দেন এটাও কিন্তু আমার সুন্দর একটা এফেক্ট ক্রিয়েট করে দেবে। আমি এটাকে এটাকে আপাতত ডিলিট করে দিচ্ছি। আমি এই জিনিসটাকেই ডুপ্লিকেট করে এখানে নিয়ে চলে আসছি, আসার পরে এটাকে হাঁটিয়ে দিচ্ছি, দিয়ে এইটাকে নিয়ে আসছি এখানে। দেখুন, দেখেছেন? এখন আমার এই এইখানটাতে কালারের একটু প্রবলেম আসছে। কালার প্রবলেম আসলে আমি কি করব, এডিট ফটোতে গিয়ে ডুওটোনে গিয়ে এই কালারগুলোকে আমি একটু চেঞ্জেস করব। দেখুন ওয়াও, ফুল ম্যাচিং চলে এসছে কালারে। দেখুন ফুল ম্যাচিং। এখন আপনি যদি এই এফেক্টটাকে আরও নিয়ে আসতে চান তাহলে এটাকেও এখানে জুড়ে দিতে পারেন, নো প্রবলেম। দেখুন এটার কালারটাকেও আপনি একটু চেঞ্জ করতে পারেন, এটাকে একটু বড় করে দেন, সুন্দরভাবে বড় করে দিতে পারেন। দেন এটাকেও আপনি মাঝখানে ইউজ করতে পারেন। যদি আপনার মনে হয় যে সঠিকভাবে ইউজ কেস আসছে, আপনি কিন্তু এটাকেও ইউজ করতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। দেখুন দুটো আমি স্প্ল্যাশের ইফেক্ট আপনাদের দেখিয়ে দিলাম। এই দুটো এফেক্ট কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ক্রিয়েটিভস তৈরি করতে গেলে, প্রোডাক্ট ডিজাইন তৈরি করতে গেলে, অ্যাট্রাকটিভ গ্রাফিক্স তৈরি করতে গেলে আপনাদের কিন্তু প্রয়োজন পড়বে সবসময়। ওকে, তো আপনি এই রকম গ্রাফিক্স তৈরি করে এর পিছনে কোনো একটা টেক্সট, আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে এই গ্রাফিক্সগুলো দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট বানাতে পারি, বিভিন্ন প্রোডাক্টের জন্য ডিজাইন বানাতে পারি এবং সমস্ত রকম গ্রাফিক্স রিলেটেড জিনিস করতে পারি। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। তাহলে আপনারা নিশ্চয়ই এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কিভাবে ক্যানভা থেকে আমরা ন্যাচারাল যেসব এলিমেন্টসগুলো থাকে সেই এলিমেন্টসগুলোকে আমরা ম্যানিপুলেট করে উইদাউট ফটোশপ ক্যানভার মধ্যেই কিভাবে একটা ক্রিয়েটিভ ডিজাইন তৈরি করতে পারি। ওকে, আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের কি প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশানে বলে দেবেন, আর আমি সেই উত্তর দেওয়ার চেষ্টা করে দেবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।